কোশ্চেন নাম্বার 74 যে অঙ্কটি আছে, এখানে রুট জিজ্ঞাসা চিহ্ন যোগ 3/5 এর 80 সমান 60 গুণ 1/2 যোগ 8 আছে। তো এখানে জিজ্ঞাসা চিহ্ন সমান কত হবে? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এই যে রুটের মধ্যে জিজ্ঞাসা চিহ্ন আছে এটাকে আমি এক্স ধরে নিলাম, তাহলে রুটের মধ্যে এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে এটাকে আমরা এক্স ধরেছি, তাই রুট এক্স প্লাস 3/5 এর মানে হচ্ছে গুণ 80 যেরকম আছে লিখেছি, সমান চিহ্ন যেরকম আছে দিয়েছি, 60 গুণ 1/2 যেরকম আছে লিখেছি, প্লাস 8 যেরকম আছে লিখেছি, ঠিক আছে। তো এখানে কাটাকুটি করেছি, 5 দিয়ে 80কে কাটলে 16 হয়, যেহেতু 5 16 80, তাহলে 3-এর সাথে 16 গুণ করলে 16 3 48, তারপরে সমান চিহ্ন যেরকম আছে দিয়েছি। এখানে 60কে 2 দিয়ে কেটেছি 30 হয়, যেহেতু 2-এর সাথে 30 গুণ করলে 60, ঠিক আছে। তাহলে 30-এর সাথে যোগ 8 হবে, মানে 30-এর সাথে 8 যোগ করলে 38, ঠিক আছে। তাহলে এখান থেকে এই রুট এক্স সমান সমান চিহ্নের ডান দিকে 38 আছে, প্লাস 48 যখন ডান দিকে চলে যাবে মাইনাস চিহ্ন হয়ে যাবে, তখন 38 থেকে 48 বিয়োগ করলে মাইনাস 10 হবে, তাই তো। এবার বিষয় যেটা সেটা হচ্ছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন সমান কত জিজ্ঞেস করেছে, তো জিজ্ঞাসা চিহ্নকে আমরা কী ধরেছিলাম, এক্স ধরেছিলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে তো এক্সটা রুটের মধ্যে আছে, তো রুটটা তুলতে হবে। রুট তুলতে হলে মনে রাখবে তোমরা স্কোয়ার করতে হয়, তাই এখানে স্কোয়ার দিলাম। স্কোয়ার দেওয়ার এবার বিষয় যেটা সেটা হচ্ছে একদিকে স্কোয়ার দিলে আমাকে এইদিকেও স্কোয়ার দিতে হবে, অর্থাৎ দুই দিকে স্কোয়ার করতে হবে। সেক্ষেত্রে রুট এক্সের হোল স্কোয়ার মানে যেহেতু স্কোয়ার দিয়েছি রুটটা উঠে গিয়ে শুধু এক্স থাকবে, সমান এখানে মাইনাসের স্কোয়ার যদি করি মানে মাইনাস দুবার যদি লিখি, মাইনাস গুণ মাইনাস মানে মাইনাসে মাইনাসে প্লাস, তাই সামনে এখানে কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, আর 10 স্কোয়ার মানে 10 10 100, তাহলে এক্স সমান আমরা কত পেলাম, 100 পেলাম। কিন্তু এই এক্স সমান 100 মানে জিজ্ঞাসা চিহ্ন সমান 100, অর্থাৎ রুটের মধ্যে এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে এটা সমান 100। এবার বিষয় যেটা সেটা হচ্ছে 100 কি অপশানে আছে, অপশানে নেই, তাহলে কোশ্চেনটা ভুল আছে। এবার কোশ্চেনটা কোন জায়গায় ভুল আছে বলি, এই যে এখানে প্লাস 8 আছে না, প্লাস হবে না, এই জায়গাটা গুণ চিহ্ন হবে, ঠিক আছে। অর্থাৎ কোশ্চেনে এই যে 60 গুণ 1/2 যোগ 8 আছে, যোগ চিহ্নটা হবে না, এই জায়গাটা গুণ চিহ্ন হবে, মানে 60 গুণ 1/2 গুণ 8 হবে, ঠিক আছে। এবার এটাকে আমরা করে দেখি যে এক্সের মান অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নের মান কত হয় সেটা আমরা দেখবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে তো বললাম 5 দিয়ে 80কে কাটলে 16 হয়, 16 3 গুণ করলে 48, আর এখানে 2 দিয়ে 60কে কাটলে 30 হয়। এবার 30-এর সাথে যদি 8 গুণ করি, এখানটা কিন্তু আগেরটা আমি যোগ করেছিলাম, যেহেতু কোশ্চেনে যোগ ছিল, কিন্তু এখানটা ভুল আছে, যোগের জায়গায় কী হবে, গুণ হবে। তাই 30-এর সাথে আমি এখানে গুণ চিহ্ন যেহেতু আছে, 30-এর সাথে 8 গুণ করবো, গুণ করলে 240, ঠিক আছে। তাহলে এই রুট এক্স সমান সমান চিহ্নের ডান দিকে 240 ছিল, প্লাস 48 যখন সমান চিহ্নের ডান দিকে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস 48। 240 থেকে 48 বিয়োগ করলে 192 হয়। এবার এইখানে এই যে রুট এক্স আছে এই রুটটাকে আমাকে তুলতে হবে, তো রুট তুলতে হলে আমি বলেছি স্কোয়ার করতে হয়। এবার একদিকে স্কোয়ার করলে এইদিকেও স্কোয়ার করতে হবে, অর্থাৎ দুই দিকে স্কোয়ার করতে হবে। তো এই স্কোয়ার করার ফলে রুটটা উঠে যাবে, শুধু থাকবে এক্স সমান এখানে 192 স্কোয়ার মানে যেহেতু 192-র পাওয়ারে 2 আছে, তাই 192কে আমরা দুবার গুণ আকারে লিখে এটা গুণ করব। তো গুণ করলে 36,864, এটাই হয়ে যাচ্ছে এক্সের মান। অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ এখানে রুটের মধ্যে এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে সেই জিজ্ঞাসা চিহ্ন সমান 36,864, যেটা রয়েছে অপশান এতে, তাই অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।